আরে বাবা, আমি 70,000 টাকার কেতাব পড়ছি, নাহাজুল বালা থেকে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, এমন কোনো কিতাব নাই আমি না পড়ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনাকে আমরা ইসলামিক তিনটা প্রশ্ন করব, আপনাকে উত্তর দিতে হবে, আপনি কি রেডি?
রেডি, বলেন আপনি।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এখান থেকে একটা প্রশ্ন ওঠান, দেখি আপনার কি প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো করব। যদি এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন দর্শকবৃন্দ, তাহলে আমাদের মুরব্বীকে আমরা একটা পুরস্কারে ভূষিত করব। এখানে প্রশ্ন আসছে আপনাকে, নবীজি কোন পাহাড়ের গুহায় ধ্যানে মগ্ন থাকতেন?
হীরা গুহায়।
হেরা গুহায়। মাশাআল্লাহ, খুব চমৎকার উত্তর দিয়েছেন আমাদের মুরব্বী। আচ্ছা, এরপরে 2 নম্বর প্রশ্ন আসছে যে আমাদের নবীজি জীবনে কতবার হজ করেছেন?
উনি শেষবার বিদায় হজ একবার করছে।
একবার করছেন। মাশাআল্লাহ, খুব চমৎকার উত্তর দিয়েছেন। আমাদের নবীজি জীবনে কিন্তু একবার হজ করেছেন, এটা আমরা কিন্তু অনেকে জানি না যে কতবার তিনি হজ করেছেন। আচ্ছা, এটাও আপনি পেরেছেন মাশাআল্লাহ। এরপরে 3 নম্বর প্রশ্ন আপনার, যে আমাদের নবীজি কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
63 বছর বয়সে।
63 বছর বয়সে। মাশাআল্লাহ, খুব চমৎকার জবাব দিয়েছেন, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছেন। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা বই উপহার, যেটা আপনি পড়তে না পারলে আপনার পরিবারে যারা পড়তে পারে তাদেরকে আপনি দিবেন। এটা হচ্ছে নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা। এই বইটা আমাদের পক্ষ থেকে আপনাকে আমরা উপহার দিলাম। কেমন লাগছে আপনার? ওই ক্যামেরার দিকে তাকায় বলেন।
আরে বাবা, আমি 70,000 টাকার কেতাব পড়ছি, নাহাজুল বালা থেকে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, এমন কোনো কিতাব নাই আমি না পড়ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুরব্বী অনেক কিতাব পড়েছে, আমরা এর ভিতরে আপনি অনেক কিছু পাবেন, এটা পড়ে আপনি অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? এইখানে একটা কুইজ আছে, কুইজ প্রশ্ন, ঠিক আছে? এখানে একটা কুইজ প্রশ্ন আছে, এখান থেকে আপনি একটা প্রশ্ন ওঠাবেন, আপনি ওঠান, সেখান থেকে আপনার প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, প্রশ্নটা আমি বলি। আচ্ছা, কোন নামাজে সেজদা নেই বলেন তো?
এই সাজদা না এলো আপনার ওই যে মানুষ মারা গেলে যে জানাজা হয়, জানাজা
জানাজা নামাজ, জানাজা নামাজে সেজদা নাই। মাশাআল্লাহ, আপনি পেরেছেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো নবী হয়েছেন, কিন্তু উনি আল্লাহ পাক যখন ওনাকে পাঠাইছেন তখন থেকেই উনি নবী হিসাবে আল্লাহ পাঠাইছেন, না আরো পরে পাঠাইছেন? নবী হিসাবে
নবী হিসাবে তো তার প্রথমে তো পাঠাইছে ওনারে।
প্রথম থেকেই পাঠাইছেন।
হ্যাঁ,
অনেকে বলছে যে 40 বছর বয়সে নবুয়তি পাইছে, এর আগে নবী ছিলেন না, এটা কি ঠিক?
না না, এটা ভুল কথা। না না, এটা ভুল।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা যে আমাদের নবীজি যখন আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেন সেখান থেকে তিনি নবী।
হ্যাঁ, সেখান থেকে তুমি
মাশাআল্লাহ। দর্শক দেখেন অত্যন্ত চমৎকার উত্তর দিলেন। সাধারণ মানুষের ভিতরে যে প্রশ্ন, সাধারণ মানুষ দেখেন যে কত চমৎকার যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টির শুরু থেকেই নবী, 40 বছর বয়সে আনুষ্ঠানিকভাবে নবুয়তি দেওয়া হয়েছে। আমাদের ভাই খুব চমৎকার করে সে প্রশ্নের উত্তরগুলো উনি দিয়েছেন। আপনার জন্য লাস্ট প্রশ্ন, আমাদের নবীজির পিতার নাম?
খলিলুল্লাহ না, আব্দুল্লাহ,
আব্দুল্লাহ। আমাদের নবীজির পিতার নাম হযরত মাশাআল্লাহ।
আব্দুল্লাহ।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব চমৎকার করে উত্তর দিয়েছেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদিও ভাই দুইটা প্রশ্নের উত্তর পেরেছেন, লাস্টেরটা পারেন নাই, কিন্তু উনি যে জবাবটা দিয়েছেন আমাদের নবী সম্পর্কে, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে ভাইকে একটা ছোট্ট বই আমরা উপহার দিচ্ছি। এই বইটা আপনি পড়বেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এই বইটা হলো জীবন রাঙাতে সুন্নাহ, ঠিক আছে, অর্থাৎ সুন্নাহ সমূহ যা আছে এই সম্পর্কে। এখন বইটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই ক্যামেরার দিকে তাকাই বলেন কেমন লাগছে? তাহলে
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমরা আপনার কাছে কয়েকটা প্রশ্ন করব। আপনি এখান থেকে একটা কাগজ তুলবেন, যে কোনো একটা কাগজ। এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমরা আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট একটা পুরস্কার আপনাকে দিব। এই প্রশ্নটা আমি বলি, আপনি উত্তর দিয়েন। আপনার কাছে প্রশ্ন আসছে, পবিত্র কোরআনের সব থেকে ছোট সূরার নাম কি?
আলহামদুলিল্লাহ।
কোন সূরা সব থেকে ছোট্ট সূরা কোরআন শরীফ? সূরার নাম বলতে পারবেন?
সূরা কুল হুয়াল্লাহ মনে হয়।
সূরা কুল হুয়াল্লাহু আহাদ না সূরা কাউসার? সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, অসুবিধা নাই। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন করি। 2 নম্বর প্রশ্ন হলো আপনার জন্য, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় আমাদের মুসলমানদের জন্য, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিন?
শুক্রবার।
শুক্রবার, জুমার দিনকে। মাশাআল্লাহ ভাই দুটো একটা পেরেছেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রশ্ন করব আপনার কাছে। বলেন যে ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
বেলাল।
তার নামটা কি?
বেলাল।
বেলাল, হযরত বেলাল। মাশাআল্লাহ, খুব চমৎকার বলেছেন ভাই যে ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি আমাদের সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন। আমাদের পক্ষ থেকে যদিও আপনার একটা প্রশ্ন হয় নাই, কিন্তু লাস্টে একটা প্রশ্ন আপনি পেরেছেন। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা বই আপনার জন্য উপহার। এই যে এই বইটা আপনার জন্য উপহার, জান্নাত ও তার অপূর্ব নিয়ামত। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এখান থেকে একটা প্রশ্ন, আপনি যদি উত্তর দিতে পারেন আমরা আপনাকে একটা গিফট দিব, পুরস্কার দিব।
তিনটা প্রশ্ন যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার। এক নম্বর প্রশ্ন, কোন নামাজে সেজদা নেই?
জানাজা।
জানাজা নামাজে। মাশাআল্লাহ, খুব চমৎকার উত্তর দিয়েছেন ভাই, জানাজা নামাজে সেজদা নেই। আচ্ছা, আমাদের নবী, আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কখন থেকে নবী? মানে সৃষ্টির শুরু থেকেই নবী? ওনাকে যখন আল্লাহ পাঠাইছেন তখন থেকেই নবী, না কত বছর বয়স থেকে নবী?
উনি মানে সৃষ্টি জগতেই নবী, কিন্তু নবুয়ত ওনার কাছে প্রকাশ হয়েছে 40 বছর বয়সে।
মাশাআল্লাহ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যখনই আল্লাহ পাক তাকে পাঠাইছেন তখন থেকেই তিনি নবী, কিন্তু আনুষ্ঠানিকভাবে 40 বছর বয়স থেকে নবুয়তি দেওয়া হয়েছে, কিন্তু সৃষ্টির শুরু থেকে নবী।
উনি হ্যাঁ নবুয়ত প্রকাশ।
খুব চমৎকার উত্তর দিয়েছেন আমাদের ভাই, দুইটা প্রশ্নের উত্তর পেরেছেন মাশাআল্লাহ। এরপরে আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, আমাদের নবীজির পিতার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মাশাআল্লাহ ভাই আমার তিনটা প্রশ্ন উত্তর দিয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা ছোট্ট পুরস্কার বই, ইমানি মৃত্যু। ইমানি মৃত্যু কেমন হয়, এই বইটা আমাদের পক্ষ থেকে আপনাকে পুরস্কার দিলাম। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, দেখেন ইমানি মৃত্যু, ইমানি মৃত্যু এই বইটা আমরা ভাইকে আমরা উপহার দিলাম। ভালো লাগছে আপনার? আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য।
জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
নামটা বলবেন?
রাসেল আহমেদ।
আপনার কাছে আমরা কুইজ প্রশ্ন করব, তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার। আপনি একটা যে কোনো একটা তোলেন এখান থেকে, যে কোনো একটা প্রশ্ন আপনি উঠাবেন। আচ্ছা, আপনার কাছে প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনের সব থেকে ছোট সূরার নাম কি?
সূরা আল কাউসার।
সূরা আল কাউসার। মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে উত্তর দিয়েছেন আমাদের ভাই। আচ্ছা, এরপরে আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনকে?
জুমার দিন।
জুমার দিন, শুক্রবার জুমার দিনকে বলা হয় ঈদের দিন। বলেন। আচ্ছা, এরপরে আমাদের ভাইয়ের কাছে আমাদের 3 নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
জি, ওনার নামটা কি বলতে পারবেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা। মাশাআল্লাহ, খুব চমৎকার। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিল হযরত বেলাল হাবশী, কালো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চমৎকার আজান দিতেন, আল্লাহ রাসূলের খুব পছন্দের একজন মুয়াজ্জিন ছিলেন। খুব চমৎকার উত্তর দিয়েছেন ভাইকে মাশাআল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা ছোট্ট পুরস্কার, একটা বই, ঠিক আছে, যে আমার নামাজে যে সকল ভুল করি থাকে এই বিষয়ে একটা বই আপনাকে দিলাম। কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু ওইদিকে তাকাই বলবেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের জন্য একটু দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।